তাদেরকে আল্লাহ বলতেছে, হে ইমানদারগণ, তোমরা ধারণা থেকে বেঁচে থাকো, বেশি বেশি ধারণা থেকে বেঁচে থাকো। ইন্না বা'দায-যান্নি ইসম, কেননা অনেক ক্ষেত্রে ধারণাই হলো পাপ। কথা বোঝা যাচ্ছে? আর একে অন্যের পিছনে তোমরা গোয়েন্দাগিরি করো না, আমি আল্লাহ তোমাদের এই জন্য পাঠাই নাই যে তোমরা গোয়েন্দাগিরি করবে, গীবত করবে না। আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ। আমার মনে হয় ছোটবেলায় গীবত সংক্রান্ত ব্যাপারে এই কথাটা সবচেয়ে বেশি শুনছি যে মরা ভাইয়ের গোশত খাওয়া। তখন আমরা এটা উড়ন্ত কথা মনে করতাম, যখন কোরআন হাদিসের জ্ঞান আমাদের ছিল না, আমরা ছোট। পরবর্তীতে দেখতেছি একেবারে মোটা দাগে আল্লাহর কোরআনে আল্লাহ উল্লেখ করে দিয়েছে যে তোমাদের ভিতরে কেউ কি আছে যে পছন্দ করবে তার নিজের মরা ভাইয়ের গোশত খাইতে? আপনার কি মনে হয় এরকম আছে পৃথিবীতে? মুসলমান বলেন কেন, পৃথিবীর কোন মানুষ পারবে আরেক ভাইয়ের তার মরা ভাইয়ের গোশত খেতে? কঠিন, সম্ভব না। যদি তাই তোমরা না পারো, তাহলে তুমি তোমার ভাইয়ের গীবত করো কিভাবে? এটার উদ্দেশ্য কি জানেন? মরা ভাইয়ের গোশত আপনি খাবেন এইটা বড় করার জন্য না, এর থেকেও বড় নোংরা কাজ আর এক ভাইয়ের মান সম্মান ইজ্জত নিয়ে যদি কেউ খেলে। একজন মুমিনের মান সম্মান খুব কঠিন। এই জন্য কোরআন হাদিসে একটি ধমক আছে, সবাই খেয়াল করবেন, সহিহ বুখারীর হাদিস। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, কেউ যদি আল্লাহর পরকালকে ভয় করে, ঈমান হয়, ঈমান আনে, কেউ যদি ঈমান আনে এবং আল্লাহর পরকালকে ভয় করে, এটা একটা শর্ত কিনা বলেন? তাহলে তার একটা শর্ত দিচ্ছে, ফালিয়াকুন খায়রান আও লিয়াসমুত, তাহলে তাকে কথা বন্ধ করতে হবে। একটু ধাক্কা খেলেন না সবাই, এটা কেমন কথা? কেউ যদি আল্লাহ এবং পরকালকে ভয় করে সে যেন চুপ থাকে, এটা একটা অংশ হাদিসের, মানে কথাই বলা যাবে না। ফালিয়াকুন খায়রান আও লিয়াসমুত, তবে বলতে পারবে শুধু ভালোটা। এবার বুঝছেন নাকি? মানে প্রথম নির্দেশ হলো কথাই বলা যাবে না, যদি বলে ভালোটা বলবে। ডাক্তাররা ইদানিং বলতেছে না যে খাওয়ার দরকার নেই, খেলে শুধু ভালোটা খান, মন্দ খাবার খাবেন না, বলে কিনা? মানে ভালোটা খাবেন। তো ঠিক তেমনি হাদিসের একটা জেনারেল কথা হলো যে আপনি কথা বলবেন না, ফালিয়াকুন খায়রান, যখন বলার প্রয়োজন তখন শুধু ভালোটা বলবেন, মন্দটা কখনো বলবেন না। জেনারেল নিয়ম হলে বাজারে যাবেন না, বসবেন না। তবে যেহেতু আমার পটল কিনতে হবে, মাছ কিনতে হবে, ডাল কিনতে হবে, সবজি কিনতে হবে, তাহলে আমার শুধু প্রয়োজন দুটুক সেটুক শেষ করে চলে আসবো, দোকানে বসবো না। আমি চায়ের দোকানে বসবো না, আড্ডা দেব না, অকারণে সময় কাটাবো না, যেহেতু আমাকে যেতেই হচ্ছে, আমি শুধু আমার মূল কাজটা সেরে চলে আসবো। এর নাম হলো বাজার থেকে বেঁচে থাকা, মানে যাবো কিন্তু বেঁচে থাকবো।
তো আমাদের এটা হলো আদেশ যে আমরা কথা বলবো না, যদি বলি আমরা শুধু ভালোটা বলবো। এই যে আমি খুতবা দিচ্ছি, আপনাকে খুতবা দিতে বলা হচ্ছে না শুনতে বলা হচ্ছে এখন? মানে আপনার শোনাটা আমল আর আমার বলাটা আমল। শরিয়া নির্ধারিত কর্মের বাইরে আমরা কেউ কোনো কথা বলবো না। পরিবারেও হয়তো কথা বলবেন না, বাচ্চাদেরকে নেগেটিভ কথা শেখাবেন না। এই কাঁদে না কাঁদে না, তোমার আব্বু চলে আসতেছে, কখন আসবে তা ঠিক আছে নাকি? আপনি বললেন কেন? কই আসতেছে? ও গেছে তো ব্যবসায়, তিন দিন পরে আসবে। ওর আব্বু তো বিদেশ, আপনি কেন বললেন এই তো চলে আসবে চলে আসবে, এটা কেন বলতে গেলেন? মজা করে হয়তো কথা বলবেন না, মিথ্যা বলবেন না। এই ধারণাই মানুষকে বড় বড় পাপের রাস্তা খুলে দেয়। আমরা দেখেছি এক বাড়িতে একটা মহিলার কানের তা হারিয়ে গেছে বা নাকফুল হারিয়ে গেছে, তখন হাত চালান দেওয়ার জন্য আর এক বাড়ি থেকে কবিরাজ নিয়ে আসছে। তো কবিরাজ তখন আবার বাটি চালান দেয়, দেয় কিনা? বাটি চালান দিয়ে কবিরাজ বাড়ি থেকে যাওয়ার সময় কানে কানে কি জানি বলে গেছে, দুইজন মার্ডার হয়ে গেছে। কানে কানে বলে গেছে যে তোমার প্রতিবেশী তোমার বড় ভাইয়ের বউ নেছে। পরে যখন দুইটা মরে গেছে, মামলা চলতে চলতে একটা পর্যায়ে প্রমাণ হলো আসলে ওর বড় ভাইয়ের বউ নেয় নাই, ওরই ভুলে আর একটা জায়গায় তিন বছর পর পাওয়া গেছে। তা কিসের ভিত্তিতে ধারণা করে আপনি এই যে অপবাদটা দিলেন? এখন মানুষ হত্যা হয়ে যাচ্ছে শুধুমাত্র ধারণা প্রসূত হওয়ার কারণে। মনে রাখবেন, কোরআন মাজিদে যেই জিনিসের ডাইরেক্ট নিষেধ, এটার মাহাত্ম্য এত বেশি, এত গুরুত্ব যে এটা বড় ক্ষতি ডেকেই আনবে যদি আপনি সেটা না মানেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বলতেন, তোমার জীবনের সবচেয়ে দামি সময় এবং দামি কাজ কি? তো উনি চট করে বলতেন, আমার সবচেয়ে দামি সময় আল্লাহ আমাকে দিয়ে খুব বেশি অহেতুক কাজ করান নাই, সুবহানাল্লাহ। আমি সবচেয়ে বেশি আমার রাসূলের হাদিসের দিকে গুরুত্ব বেশি দিছি। তার প্রমাণ কি আপনারা পাইছেন? মিনিটে মিনিটে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কথা বলেন কিনা? উনি বলেছেন যে আমার জীবনের সবচেয়ে দামি কর্ম, দামি নিয়ামত, আল্লাহ আমাকে ভিন্ন রাস্তায় খুব একটা বিজি রাখেন নাই, আমাকে পুরাটা সময়ই আমি বেশিরভাগ আমি আমার রাসূলের সাথে সময় দিছি, আর তার মুখের কথাটাকেই আমার কাছে দামি মনে হয়েছে। তা কে আছে, কে আছে তার সময়টুকুন আল্লাহ এবং তার রাসূলের জন্য ব্যয় করবে? খুবই কম। ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। আমি আল্লাহ বলি না যে তারা ঈমান আনে নাই, আমি আল্লাহ বলি না যে তারা লা ইলাহা ইল্লাল্লাহ অস্বীকার করে, আমি আল্লাহ বলি নাই যে তারা বৃষ্টি আমি দেই এটা মানে না, আমি আল্লাহ বলি নাই যে জমিনটা আমার এটা অস্বীকার করেছে তা বলি নাই। আমি বলেছি আমার ঈমান আনার পরেও অধিকাংশ তারা মুশরিক। অধিকাংশ মুশরিক মানে কি? এটা কি খেলা কথা নাকি? অমুসলিম তারা, মুশরিক, অথচ তারা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ। মানে এটা বোঝে নাই, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বাড়িয়ে দিয়েছে, হাজার বার এটা জিকির করেছে, ঘুমানোর আগে তিন হাজার বার পাঁচ হাজার বার ইল্লাল্লাহ পড়েছে, কিন্তু বুঝতে পারে নাই যে আমি পড়লামটা কি। যারা আমাদেরকে বলে রাস্তাঘাটে কিছু ঠান্ডা হুজুর আমাদেরকে ধরে ধরে বলে যে বেদাত শিরক ছাড়া কি আর কিছু নাই, এভাবে বললে কি মানুষ শুনবে? আমি বললাম কি আপনাকে জানেন আল্লাহর তাওহীদটাই শুরু হয়েছে নেগেটিভ দিয়ে আগে, তারপরে পজিটিভ।
কয় কিভাবে? তো বললাম যে লা ইলাহা ইল্লাল্লাহ নেগেটিভ না পজিটিভ? তখন বলে যে হয় এটা তো নেগেটিভই হয়। লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? ইল্লাল্লাহ আগে না লা ইলাহা আগে? এটুকু বলেন, উত্তর দেন। লা ইলাহা আগে, লা ইলাহা মানে নেগেটিভ, মানে প্রথমে সমস্ত ইলাহাকে আপনাকে দাফন করতে হবে, এটা ইমানের দাবি। ফামাই ইয়াকফুর বিত-তাগুত, এটা হলো আগে। আগে সমস্ত কুফরি, সমস্ত শিরক, বিদাত, কুফর, সমস্ত তাগুতকে আগে আপনাকে তালাক দিতে হবে, নইলে ওয়া ইউমিন বিল্লাহ, ইমানে ঢুকতে পারবেন না। তো ইমানের প্রথম দাগি দাবি হলো আগে কচুরিপানা সাফ করো, ভিতর থেকে বাহিরে থেকে সব জায়গা থেকে আল্লাহর তাওহীদটা পরিষ্কার করার জন্য লা ইলাহা আগে, মানে কোনো ইলাহ নাই, কোনো ঠাকুর নাই, কোনো দেবদেবী নাই, কোনো গণেশ নাই, কোনো পাথর নাই, কোনো মাজার মন্দির নাই, কোনো কিচ্ছু নাই, ইল্লাল্লাহ, শুধু আল্লাহ ছাড়া, মানে তিনি ছাড়া কোনো কিছু তোমার কিছু করতে পারবে না, কল্যাণ অকল্যাণের বাহন। তো নেগেটিভ হলো আগে, তাছাড়া আপনি কিভাবে বুঝবেন? আমি আপনাকে অনেক বক্তব্যই তো শোনেন, আমি একটা কথা বলছিলাম বেশ অনেকদিন আগে সৌদি আরবে গিয়ে, সৌদি আরবে গিয়ে আমি রাসূলের কবরের পাশে দাঁড়িয়ে বলছিলাম যে এতদিন এখানে থাকলাম, যা আমি বুঝলাম আমার জ্ঞানে, আমি বিদ্যায়, আমি চলাফেরা করি স্থানীয় লোকদের সাথে উঠে যা দেখলাম, জেদ্দা, সৌদি আরব সব সহ, দুবাই সহ, এই দেশের লোক আমাদের দেশের লোকের থেকে সংখ্যায় কম আমল করে। তো এটা একটা আশ্চর্য ব্যাপার, আমাদের বাঙালি যত আমল করে এত আমল সৌদির লোক করে না। আমি কিন্তু এটা মিডিয়ার সামনে কিন্তু রিপিট করে বলতেছি। কেন? কারণ বাঙালির রাত জাগা সবচেয়ে বড় দামি দামি যেই যেই কর্ম মনে করে মাইক ফাটায়, এই কর্ম সৌদির লোক জানেই না। তাহলে আমল আমরা বেশি করলাম না? কিন্তু কোরআন মাজিদে বলা হচ্ছে আহসানু আমালা, কোথাও বলা নাই যে তুমি আমল বেশি করো তোমার আমি জান্নাত দেব। খালি বলা আছে উত্তম আমল করো, যে আমলটা আল্লাহ এবং তার রাসূলের নিয়ম অনুযায়ী মিলে যায়, এটার নাম হলো আহসানু আমালা। আমল বেশি করতে বলা হয় নাই, রাসূলের পদ্ধতিতে আমল করতে বলা হয়েছে। শবে বরাতের দিন কিভাবে চলে যাচ্ছে তারা ঠিকই পায় না। লাইলাতুল কদর পুরা মাস ব্যাপী তারা ইবাদত করে, পুরা রমজানের শেষ দশকের বিজোড় রাত্রি প্রতিদিন তারা কোরআন মাজিদ তেলাওয়াত করে, সাদাকা করে, কিয়ামুল লাইল করে সারা রাত। তারা এই স্পেসিফিক সাতাশ তারিখে এটা মনে করে না। দশই মুহররম কবে আসলো গেল এটাকে পালনীয় কোনো দিবস তারা মনে করে না, সিয়াম পালন করে। বারোই রবিউল আউয়ালের দিন তাদের ঢাকঢোল পিটায় তেষট্টি দিন ব্যাপী ঈদে মিলাদুন নবী পালন করে না। এরকম হাজার হাজার আমল আমাদের থেকে তারা পিছায় আছে। অথচ বাঙালি আমরা যে দৃষ্টিতে বুঝলাম, আমরা মনে করছি আমি যে যত বেশি ইবাদত করবো আমার নেকি তত বেশি। না, ইবাদত বেশি করতে বলা হয় নাই, ইবাদত হলো রাসূলের তরিকায় করতে বলা হয়েছে। যেখানে নাই ইবাদত, আপনি আপনার মন মতো রাত জেগে ফেললেন, লাভটা কি হলো? দরকার আছে আপনাকে আপনার ডিউটি দিনের বেলা আপনি রাত জাগবেন, এটা কোনো বেতন পাবেন? এই কাজ আপনার কোনোদিন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে দিয়ে যেই ইবাদত যেভাবে যতটুকুন করতে বলেছে, ওই ইবাদত ওইভাবে অতটুকুন আমরা করবো ইনশাআল্লাহ।